ভাই, এই যে এত চিকন চারা, মাথা এত চিকন, হ্যাঁ, গোড়া এত মোটা, হ্যাঁ, এই চারার কি খবর? এই চারা কি লাগালে হবে?
ভাই, এখন বিষয় হচ্ছে যে একটা জিনিস দেখাই, এক দুই তিন চার, এই কাটাগুলি দেওয়া আছে প্রতি পনেরো দিন পর পর, অর্থাৎ চার পনেরো ষাট দিন বয়স। গাছের ওপরে দেখি লাভ নাই কো, এই মাথাটুক দেখি লাভ নাই ভাই। এখানে কেমন শিকড় আছে, কেমন গোল আছে, এইটাই দেখার বিষয় ভাই। এটা এই চারা এত চার পনেরো ষাট দিন বয়সী চারা, এতগুলি শিকড়, এখন ওপরের দিকে আমরা কাটি রাখিছি বলি বাড়েনি, বাড়লে তো আরও বড় হয়ে যেত। আমরা না বাড়ানির জন্যে এই চারাগুলি গোলটা যেন মোটা হয় এই জন্য এইভাবে কাটিং দিয়া দিয়া রাখিছি। এই চারার কোনো ধরনের সমস্যা নাই ভাই, এটাই বেস্ট চারা হবে। আপনার যতগুলি চারা হবে এই ধরনের চারা হলে ওইটা বেস্ট চারা হবে। আর এই এই চারা থেকেই এই ধরনের কলা আমরা উৎপাদন করেছি, যারা ঠিকঠাক পরিচর্যা করবে তাদের ইনশাল্লাহ এই ধরনের কলা হবে।
এইভাবে গোটাই দিবেন না কাটিং দিয়ে দিবেন?
না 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 ভাই, এই যে এই যে এই যে এই যে এতটুকু যাবে মাটির নিচে, হ্যাঁ, দিয়ে এই যে এতটুকু মাথা উপরে রেখে দিলে পারে ইনশাল্লাহ এটা পচে যাক গলে যাক যাই হোক না কেন, এটা তার লড়ার দরকার নেই।
তাহলে দেখি কিভাবে কাটিং দেন। আচ্ছা।
এই শিকড়গুলি আস্তে আস্তে নিবে, আর এইখান থেকে হোক আর যে পাশ দেওয়াই হোক, এটা পচে যায় হলে নতুন ড্যাব বের হবে। এটাই রঙিন সাগরের এই ছোটো চারা হোক আর বড় চারা হোক, শুধু গোলটা লক্ষ্য রাখতে হবে ভাই।